আঘাত করা হচ্ছে। আপুদের কেন মারতেছেন আপনারা?
পুলিশ কিন্তু প্রচন্ড লাঠিচার্জ করছে।
মহিউদ্দিন রনি।
রাজধানীর শাহবাগে পুলিশ ও ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ টিয়ারশেল গ্যাস ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। সংঘর্ষে ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী মহিউদ্দিন রনি আহত হয়েছেন। আজ রাত ৮টার দিকে শাহবাগ মোড়ে শরীফ উসমান হাদি হত্যার বিচারের দাবিতে অবস্থান নেওয়া আন্দোলন করেছিলেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। এক পর্যায়ে পুলিশ তাদের সরে যেতে বললে উভয় পক্ষের মধ্যে উত্তেজনার সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ করে এবং আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এতে ইনকিলাব মঞ্চের বেশ কয়েকজন নেতাকর্মী আহত হয়েছেন বলে সংগঠনটির পক্ষ থেকে দাবি করা হয়েছে। আহত প্রার্থী মহিউদ্দিন রনির অবস্থা সম্পর্কে এখনও বিস্তারিত জানা যায়নি। পুলিশের কোনো কর্মকর্তা আনুষ্ঠানিকভাবে এই ঘটনা সম্পর্কে মন্তব্য করেননি। এখনকার সংবাদ এই পর্যন্তই। পরবর্তী সংবাদ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং
মানে মেয়েগুলো।